আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, দোয়া করি। আপনারা আমাকে দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করি এবং চেষ্টা করব। কালকে ভিডিওটা দিতে পারি নাই, একটু খুব বেশি অসুস্থ ছিলাম, ডায়াবেটিস সাংঘাতিক বাড়ি গেছিল। তো আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গতকালকে খুব বেশি অসুস্থ ছিলাম, এই ডায়াবেটিসটা অতিরিক্ত বেড়ে গেছে, রাতকে ঘুমাইতে পারতেছি না ডায়াবেটিসের কারণে। লাস্টে দুইবার ওষুধ খাইছি, তারপর ঘুমাইতে পারছি। এখন পৃথিবীতে মানুষ তেমন ভালো না, অনেক অহংকার হয়ে গেছে মানুষ। প্রতিদিন খুন খারাপি দেখা যাচ্ছে। এগুলো যদি বন্ধ করলে সবচাইতে ভালো হয়। আপনারা এগুলো খুন খারাপি করবেন না, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ রাখেন। আর মানুষ তো আমরা সবাই, আমরা ইসলাম, ইসলামে তো কোনো দণ্ড নাই, হিংসা নাই, নিন্দা নাই, সমালোচনা নাই। আমরা তো সবাই একই দেশে বসবাস করি। এগুলো বন্ধ করেন আপনারা। আমরা এক গাছের ছায়াতে আমরা বসবাস করতেছি, সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, নিরাপদে থাকি। তো আজকে একটা কাজ দেখাবো। তো যে কাজটা করছি এটা, অর্থাৎ এটা যেটা করা হয়েছে ওটা নমুনা এটা হয়েছে, আমি দেখাইতেছি।
এটা হচ্ছে কদুতে কেমনে বান মারে সেই নমুনাটা। এই বান মারার নিয়মটা হয়েছে এরকম। তো ব্যাঙের মধ্যে মারা যায়, মাগুর মাছের মধ্যে মারা যায়, শিং মাছের মধ্যে মারা যায়, অর্থাৎ যে কোনো প্রাণীর উপরে মারা যায় বান। তো এই দেখলেন বান কেমনে মারে সেই নমুনাটা আমি দেখাইলাম। আপনাদের কারোর যদি কোনো বলার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। কারো কিছু বলার থাকলে অথবা ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ওই রাসমোহনী তাবিজ যদি কারো প্রয়োজন হয় সেটা বলবেন, আমার থেকে পাবেন। রাসমোহনী বিভিন্ন রকম আছে, অনেক রকম আছে রাসমোহনী, গাবন্ধ অনেক রকম আছে, অর্থাৎ ভালো মন্দ সব কিছু আছে। তান্ত্রিক হইতে গেলে অনেক কিছু পাওয়া থাকতে হয়, অনেক কিছু যেটা চাই সেটা যেন পাওয়া যায়। শুধু তান্ত্রিক হলে হবে না, সব কিছু থাকতে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে। মানুষ এখন অতিরিক্ত হিংসা হয়ে গেছে, হিংসা নিন্দা এগুলো হয়ে গেছে। তো এত কিছু ইয়ে করার পরেও কিন্তু মানুষ বুঝে না, বুঝে শুধু ব্যথা পাইলে বুঝে, আঘাত পাইলে বুঝে, কেন যে বুঝে না সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। বুঝা দরকার, বিভিন্ন রকমের বুঝা দরকার। এটা মানুষের মনে আঘাত দেওয়াটা সেটা ভালো না। লাথি দিয়ে মারলে হয়তো দশ পনেরো দিন এক মাস ব্যথা থাকে, কিন্তু মনের আঘাতটা সেটা চিরকাল থাকে, অর্থাৎ মৃত্যু আগ পর্যন্ত থাকে সেটা।
এমনভাবে ঠান্ডা লাগছে আমার, কাশি, সর্দি কাশি, একদিকে ডায়াবেটিস খুব বেশি, ডায়াবেটিসের জন্য খুব বেশি কষ্ট করতেছি। আজকে এরকম সকালে সকালে একবার খাইছি ডায়াবেটিসের ওষুধ, আবার রাত্রে আবার খাইতে হবে। তো আপনারা যেখানে থাকেন না কেন, যে প্রান্তে থাকেন না কেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকবেন। আর আমি বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখে। শুধু কালকে ভিডিওটা আমি দিতে পারি নাই অসুস্থতার কারণে, আজকে আমি দিলাম, তবুও কিন্তু আজকেও পারতেছি না। তো এই দুইজন রোগী আইছিল মেহমান, তো ওদেরকে এখন খাস ইয়ে করলাম, কাজ শেষ করে ওদেরকে পাঠাই দিলাম, ওরা গেছে। এই জন্য আমি তো এখন ভিডিওটা দিতেছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পৃথিবীর মানুষ, আমি বারবার মুহূর্তে মুহূর্তে বলতেছি এগুলা এখন কি হয়েছে, অনেক ভয়ঙ্কর খারাপ হয়ে গেছে। মুখ থেকে যাই আসে তাই বলা ঠিক না, কিন্তু আঘাত, মনের আঘাতটা খুব বেশি, কিন্তু সামরা মুখ ব্যথা করে না, আমরা হয়তো বলে ফেলি। তো অনেক ক্ষেত্রে সেই কথাগুলো কিন্তু মানুষের মনে ভয়ঙ্করভাবে আঘাত করে। তো সামরা মুখ তো আমরা সারাদিন বক বক করি, ব্যথা করে না, শুধু ঘুম যাওয়ার সময় একটু মুখটা বিশ্রাম পায়। তো অনেক মানুষ আছে সূর্যের তাপের সে বালির তাপ অনেক বেশি মনে করে। তো এসব ঠিক না।
তো ঠিক আছে, আমি আর কি বলবো। আপনারা যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, যেই প্রান্তে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। সতর্কভাবে থাকলে আজরাইল থেকেও রক্ষা পাওয়া যায়। আর সামরা মুখে কথা যেটা আইসে সেটা বলে ফেললাম, সেটা সেটা না, আগে কথা বলার সময় খুব চিন্তা ভাবনা করে বলতে হবে। মানুষ বললাম না, প্রতি মুহূর্তে বলি আমি, ব্যথা পাইলে বুঝে কি পরিমাণ ব্যথা করতেছে, যন্ত্রণা করতেছে সেটা বুঝে। কত মানুষের অকালে প্রাণ হারাচ্ছে, কত মানুষের বুক কালি হচ্ছে মা বোনে, কেন যে এরকম হচ্ছে দুনিয়ার মানুষ, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। হয়তো কিয়ামতের সময় এসে গেছে, মানুষ এজন্য এরকম হয়ে গেছে। ঠিক আছে, আমি আর কিছু বললাম না। আপনাদের কাছ থেকে আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।